হ্যালো, সবাই কেমন আছেন? একটা বিশেষ পরিস্থিতি দেখানোর জন্য আসলে আমি এই ভিডিওটা করছি। আমি এই মুহূর্তে আছি আমার বাড়ি কুমিল্লায়, বাড়িতে এসেছি। এই সময়টায় অর্থাৎ এই অগাস্ট মাসে ভয়াবহ বন্যা হচ্ছে কুমিল্লায়। আপনারা জানেন কুমিল্লার দুঃখ বলে খ্যাত যে গোমতী নদী আছে, গোমতী নদী এটা ওভারফ্লো করছিল ইন্ডিয়া থেকে আসা পানিতে, ত্রিপুরা থেকে এবং ওই অংশটা থেকে আসা পানিতে থই থই করছিল। সো এখন কিছুটা কমছে, কারণ হচ্ছে যে আমি যে অবস্থা, যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এখন, এই জায়গা থেকে ঠিক আমার হাতের এই বাম দিকটায়, খুব বেশি দূর না, এখান থেকে হয়তো এই যে পানি দেখা যাচ্ছে এখানে, এটা এই বন্যার পানি। সো এখান থেকে গাছপালার জন্য দেখা যাচ্ছে না, এখান থেকে জাস্ট 1 কিলোমিটার দূর, অর্থাৎ এই পানিটা মোটামুটি 1 কিলোমিটার দূরত্বে আছে আর কি, একটা ছোটোখাটো সমুদ্র মতোই দেখতে। সো এখান থেকে 1 কিলোমিটার দূরে নদীর ভাঙনের ফলে ওই পারে, নদীর ওই পারটায় আসলে অনেক ফ্লাডেড হয়েছে, মানুষ ভয়াবহ দুর্বিষহ এবং বিপর্যস্ত জীবনযাপন করছে। আমি চেষ্টা করছি একটু সামনের দিকে আগাতে, একটু দেখানোর জন্য কি পরিমাণ আসলে পানি আসলে হয়েছিল এই গত কিছুদিন আগে। এখান থেকে ঠিক এই গাছপালার ঠিক অপোজিটেই আমার বাড়ি। সো আমরা আসলে এই রিস্কে ছিলাম, যদি আমাদের এদিকটা ভেঙে যেত তাহলে হচ্ছে আমরা পানির নিচে থাকতাম। ওই দিকটা ভেঙেছে বলে ওই পাশের মানুষরা আসলে এখন পানির নিচে আছে, ওদের প্রপার্টি, বাড়িঘর সব কিছু পানির নিচে। পানির লেভেল ঠিক যেখানটা দেখা যাচ্ছে, এখানে একটু ছাপ দেখা যাচ্ছে, একটা হালকা কর্দমাক্ত ছাপ, ওই জায়গা পর্যন্ত পানি আসলে তার একটু উপরে ছিল, একদম পানির ছাপ পড়ে আছে। আসলে এই যে এই লেভেলটা থেকে জাস্ট এক হাত নিচে, এক হাত পর্যন্ত নিচে পর্যন্ত পানি ছিল, যেটা এখানকার লোকজন বলছিল যে আমার আশপাশের বাড়ির সবাই বলছিল যে হাত দিয়ে পানি তুলে পা ধোয়া যাইতো আর কি। সো এই যে এই নদীর চরে, এটা হচ্ছে নদীর চর, নদী হচ্ছে একটু এই গাছপালাগুলোর একটু দূরেই হচ্ছে নদীটা, একটু পরেই নদীটা। সো এই পানি আসলে এই ওই পারে ভাঙনের ফলেও আসলে যে পানি কমে গেছে তা না। এই যে এখানটা একটু দেখাচ্ছি, এইটা আসলে কি, এটা হচ্ছে যে এই আশপাশের যারা আছে, এদিকের যারা বাড়ি ঘর আছে, এরা ঘর তুলেছিল আর কি। যে দেখেন এখানে খুঁটি পোতা ছিল, এখানে খুঁটি পোতা, এগুলা খুঁটি পোতা ছিল একটু উঁচু করে যেন বৃষ্টির পানিটা না ঢুকে। সো টেম্পোরারি একটা শেল্টার তৈরি করেছিল আর কি মানুষরা থাকার জন্য। কারণ আমিও নিজেও হচ্ছে আমার ফ্যামিলির মেম্বার্সরা যারা হচ্ছে এখানে ছিল, বাড়িতে আছে, তাদেরকে সারা রাত যখন ভাঙন হয় আমি হচ্ছে সবাইকে সারাক্ষণ ফলো আপ করছিলাম যে কিভাবে আসলে পানি যদি ঢুকেই পড়ে, অর্থাৎ ভেঙেই যদি যায়, এই নদীর বেড়িবাঁধ Embankment টা যদি ভেঙে যায়, তাহলে হচ্ছে কিভাবে কি নিয়ে অতি দ্রুত এখানে নিরাপদ আশ্রয় চলে আসা যায়। সো মানুষ যারা আরেকটু বেশি সচেতন ছিল, সচেতন না, যাদের আসলে ঘরে লোকবল ছিল, তারা এসে টেম্পোরারি ঘরও তৈরি করে ফেলছে। তো এখনও আছে, কারণ এখনও সবাই ধারণা করছে এই পানি খুব একটা যে কমছে তা না। এই যে দেখুন বাঁশ গাছের মাথায় দাগ, যে সাদা দাগটা আছে, এই দাগ পর্যন্ত আসলে পানি ছিল আর কি। দাগ না, আরেকটু বেশি ছিল, আরেকটু বেশি ছিল, ওই দাগ পর্যন্ত পানির দাগ দেখা যাচ্ছে, কিন্তু পানি আরেকটু আদতে আরেকটু বেশি ছিল। আমি একটু নদীর বেড়িবাঁধ দিয়ে দেখাইতে চাচ্ছি আপনাদেরকে। যারা বেড়িবাঁধের এই পাশটায় থাকে এই মানুষগুলো, এরা কিন্তু সবসময় একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় এখনও আছে, কারণ এখান থেকে এগিয়ে গেলে আরও হাফ কিলো বা আরেকটু পরে, হাফ কিলোর একটু বেশি হবে ওই পরিমাণ জায়গা, ওখানে কিন্তু আপনার ল্যান্ডস্লাইড হয়েছে, ওটাতে Embankment জাস্ট স্লাইড করে মাটিটা পড়ে গেছে। ওখানে বাংলাদেশ আর্মি কাজ করছে এখন ঠিকঠাক রিপেয়ার করার জন্য চেষ্টা করছে, কারণ ওখানে যদি ভাঙন হয় তাহলে এই পানি কিন্তু আবার আমাদের এই পাশে লোকালয়ে ঢুকে পড়বে। এটা হচ্ছে আসল কথা। আমরা যারা এই গোমতীর তীরে বাস করি, একদম ঠিক পাশেই বাস করি, আসলে আমরা জানি এখানে কি ঘটে, ওয়াই এই গোমতী নদীকে বলা হয় কুমিল্লার দুঃখ, সরো অফ কুমিল্লা, কুমিল্লা ডিস্ট্রিক্টের দুঃখ। কারণ এই যে বেড়িবাঁধটা, Embankment টা তৈরি হয়েছে কিন্তু খুব বেশি বছর হয় নাই, 100, 150, 200 বছর হবে আর কি। ধীরে ধীরে বেড়ে উঠছে, প্রতি বছরই এটাকে আসলে রিপেয়ার করা হতো, উঁচু করা হতো প্রতি বছর। এটা কাবিখা প্রকল্পের আওতায় সম্ভবত, আমি যদি ভুল না করি, তো খুব ছোট ছিলাম যখন সর্বশেষ দেখেছি এটা উঁচু করা হয়েছে। তারপরে কুমিল্লায় এই গোমতীতে পানি আসতো না, পানি সর্বশেষ এসে বন্যা হয়, মানে ভাঙন হয়, এই তখন আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে আসলে ভাঙনটা হয়, আমাদের বাড়িতে পানি উঠে তখন। সেটা হয় 99 সালে, 1999 সালে। তারপরে 2004-এর দিকে একবার একটু পানি হয়, কিন্তু অত না, অল্প সামান্য পানি হয়, খুব বেশি কিছু বেশি না, এরকম ভয়াবহ না। আর তারপরে মাঝখানে বিশাল গ্যাপ দিয়ে 20 বছর পর, বলতে গেলে 20 বছর পর বিভিন্ন জায়গায় বিভিন্ন এক্সপার্টরা বলছেন 30 বছর পর এই পরিমাণ পানি আসছে। Not necessarily true, এটা আসলে সত্য না। আমরা যারা এখানে বাস করি, আমরা যারা এখানকার স্থানীয়, we know the truth, we know the history, because this is part of our life. It's not even part of our life, this is our life basically. So অনেক ধরনের তথ্য প্রচার হচ্ছে যেগুলো সত্য না।
This water flow actually basically comes from nearby part of India, Tripura. ওখানকার হিলসের যে পানি এবং আমাদের দক্ষিণের যে পাহাড়গুলো আছে সেখানকার কিছু পানি এটার সাথে যুক্ত হয়, হয়ে টোটালি এই ফ্লোটা এখানে আসে। এই বেড়িবাঁধগুলোর আসলে ভয়াবহ ক্ষতি করেছে এই রাস্তাগুলো, এই ধরনের এই যে পুরো বেড়িবাঁধের যে দেয়াল কেটে, শরীর কেটে এ ধরনের রাস্তা তৈরি করা হয়। এই রাস্তাগুলো তৈরি করে আসলে বেড়িবাঁধটাকে আরও বেশি নাজুক করে দেওয়া হয় এবং এই ধরনের নাজুকতার কারণে এই সব জায়গাগুলো দিয়ে মূলত আসলে ভেঙে পড়ে। এখানে একটা অংশে তিনটা মাথা এভাবে কেটে বের করা হয়েছে। So this intersection is, I guess, very fragile and it may break anytime. And they try to protect it with all these sand sacks. যে অনেক ধরনের বালির বাঁধ দেওয়া হয়েছে এখানটায়, কিন্তু এই জায়গাটা কেটে একদম ভয়াবহ অবস্থা করা হয়েছে। এই জায়গাগুলো আসলে যেহেতু গত 20 বছর ধরে এ ধরনের পানি আসে না, মানুষ ভুলে গেছে যে এ ধরনের ভয়াবহতা তৈরি হয়। আমি একটু একটা জায়গায় যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক অন্ধকার হওয়ার আগে যেতে পারি কিনা। সেখানটা হচ্ছে এখানে জাস্ট ভাঙে ভাঙে অবস্থা হয়েছিল, ল্যান্ডস্লাইডও হয়েছে। এই জায়গাগুলো একদম ফরওয়ার্ড ছিল, খুবই খোলামেলা ছিল, কিন্তু আস্তে আস্তে এতটাই জঙ্গলে পরিণত হয়েছে, মনে হচ্ছে আমি একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। আসলে মোটেই জঙ্গল না, এটা বেড়িবাঁধের উপর দিয়ে যাচ্ছি। চারপাশে এত গাছপালা গজাইছে, মানুষ হেঁটে এত কাদা হয়েছে। এই পাশে নদী, একদম সত্য কথা, কিন্তু একদম জঙ্গল হয়ে গেছে। এই যেগুলো তো পানি গিয়ে গিয়ে বোধহয় এগুলোর যাতা অবস্থা হয়ে গেছে, নাকি পানি মাটি কাইটা নিচে কে জানে। তো ভয়াবহ, খুবই ডেঞ্জারাস। পা স্লিপ করতেছে, এই যে পড়ে গেছে। ব্যথা পেয়েছেন? ব্যথা পেয়েছেন? এই যে সামনে সামনে একটা জুতা আছে। আহারে, আস্তে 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 যান, আস্তে যান, জুতা খুলে যান নাইলে।
প্রচুর লিচ আছে, জোকা আছে এখানে। সব গাছ কেটে একদম প্রচুর বড় বড় গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, ফলজ বৃক্ষগুলো কেটে একদম শোয়া রাখা হয়েছে। এই যে অনেক বড় বড় গাছের গুঁড়ি, মোটা মোটা গাছ। আমি জানি না এর কি কারণ থাকতে পারে কেটে ফেলার, গাছগুলো কেটে ফেলার কি কারণ থাকতে পারে আমি জানি না। একজনকে জিজ্ঞেস করলাম এই গাছ কাটা হয়েছে কেন, এখানে ভাঙা পড়তেছে নদীর আইল, সে বললো যে গাছগুলো সমস্যা করে এই জন্য। Global warming is a factor এই ঘটনাগুলো ঘটার। আর আমরা হচ্ছে গাছ নাকি সমস্যা করছে এই জন্য হচ্ছে গাছ কেটে সমস্যার সমাধান করা হয়েছে। হাউএভার হয়তো কোনো গুড এক্সপ্লেনেশন থাকতে পারে, বাট আমি আসলে বুঝতে পারছি না। গাছ সবগুলো কেটে দেখেন একদম গাছের বৃক্ষের লাশ শুয়ে আছে সর্বত্র। আমি খুব কষ্ট করে হাঁটছি আপনাদেরকে দেখানোর জন্য। সামনে অনেক মানুষজন দেখা যাচ্ছে, সো I think ওখানেই হচ্ছে এই ঘটনাটা ঘটছে, যেটা স্লাইড হয়ে গেছিল, ল্যান্ডস্লাইড এখানে।
মামুর ভাই তারা মরছে তারা মামুর ভাই তারা মরেনি কারো, তারা মরলে বড় করে দাঁত করে না।
হ্যাঁ, আমরা চেয়ারম্যান সাহেব আইয়া যে পাতা পাচ্ছে।
নামটা আর বেচছেন না, তারই লোড যাচ্ছে না।
কি কইলো কথাটা?
আমার গোপ্রো এর ব্যাটারি শেষ হয়ে গেছে, সো I am trying এটা ক্যাপচার করার, আমার ফোন দিয়ে ক্যাপচার করার জন্য। হয়তো খুব একটা ভালো রেজুলেশন আসছে না। এই যে এইসব জায়গাগুলো দিয়ে আসলে স্লাইডিং হয়ে যাচ্ছিল একটু করে। এই জায়গাটা বিশেষ করে একদম ঢলে পড়ে আসছে, একদম স্লাইডেড হয়ে পড়ে আসছে। এটাকে বাঁশের খুঁটি টুটি দিয়ে হোল্ড করার চেষ্টা করা হয়েছে, বাট এখনও I think পানি বেরোচ্ছে। হ্যাঁ, একটু একটু করে এই যে পানিগুলো আসলে মূলত নদী থেকে আসছে।
হলুদের চাষবাস করা হয়েছে এখানে, আরো অনেক ধরনের সবজি টবজি। এটা হচ্ছে বেড়িবাঁধ, বুঝতে হবে এই বেড়িবাঁধ জমি না যে এখানে চাষবাস করা যাবে। এখানকার আমাদের মানে এই আসলে এই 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 ঢল বা এই ঢলের কারণে বেড়িবাঁধ ভেঙে যাওয়ার জন্য আরো বেশি কন্ট্রিবিউট করছে, ঝুঁকি বাড়াইছে কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দারা। কারণ এই Embankment টা শুধু মানে একটা কাজে না, কয়েকটা কাজে। এটা এই এলাকাটাকে রক্ষা করার জন্য, যেহেতু কুমিল্লার দুঃখ গোমতীকে বলা হইতো, ঢল হইতো, এই ঢল থেকে, নদীর ভাঙন থেকে, পানি থেকে মানে বাঁচানোর জন্যই কিন্তু এটা কিন্তু এই বাঁধটা করা হয়েছে। কিন্তু এই বাঁধটার উপরে যে কি পরিমাণ টর্চার আসলে চালানো হয় দেখেন, এই গাছপালা লাগায়া বিশাল জঙ্গল, একটা বাগান বাড়ি বানানো হয়েছে, যে যেমনি পারছে দখল করতেছে, কিন্তু এখনও স্টিল মানুষজন দখল করতেছে যে যেভাবে পারতেছে। এই যে এখানে হলুদের বাগান নিচে, গাছের নিচে নিচে, অ্যান্ড এই ডিজাইনগুলো কিন্তু নিজেদের করা, এরকম ছিল না কিন্তু নদীর Embankment এর এই ডিজাইনটা এরকম ছিল না। এটাকে কেটে একদম লেভেল করে এর মধ্যে জমি বানায় ফেলছে। তাহলে ভাঙন হবে কার? সর্বত্র কেটে কুটে ট্রাক উঠানোর জন্য, গাড়ি উঠানোর জন্য, অটো রিক্সা সিএনজি উঠানোর জন্য রাস্তা তৈরি করা হয়েছে। যে যেভাবে পারছে দখল করছে, গাছপালা লাগে। আগে যখন এটা টেক কেয়ার করা হতো, প্রতি বছর শীতকালে এটাকে উঁচু করা হতো, তখন কিন্তু এই যে যথাযথ কর্তৃপক্ষ যারা আছে, পানি উন্নয়ন বোর্ড না কারা আছে, ওরা কিন্তু গাছ লাগাইতে দিত না এখানে। গাছের পানি পড়ে পড়ে এখানে ঘাস হয় না অ্যান্ড মাটিটা নরম হয়ে যায়। কিন্তু এখন আর সেসব নাই, যে যেভাবে পারে। এই যে হলুদের বাগান করা হয়েছে এখানে, এখানে ঘাসের বাগান করা হয়েছে। And this are really risky behaviour. এই কাজগুলো করে মূলত এই যে নেপিয়ার ঘাস, গরুকে ঘাস খাওয়ানোর জন্য বাগান, ঘাসের ক্ষেত, হলুদের ক্ষেত। এই যে হলুদ তোলা হবে, হলুদ তোলার সময় জাস্ট পুরো এই বাঁধটাকে কিন্তু উপড়ে ফেলা হবে এক ধরনের। এই যে যতদূর দেখা যাচ্ছে সব কিন্তু সরকারি বাঁধকে দখল করে একদম ক্ষেত বানিয়ে ফেলছে, বিশাল এক ক্ষেত, বিশাল এক জমি তৈরি করে ফেলছে। এখানে মাটি, এই যে মিষ্টি আলু তৈরি করা হয়েছে, মিষ্টি আলু কি উপরে হয়? মিষ্টি আলু তো মাটির নিচে হয়। মাটি যখন উপড়াইয়া মিষ্টি আলু তোলা হবে, এই হলুদ তোলা হবে, ক্ষতিটা কার হচ্ছে?
এগুলা বুঝবে না। তারপরে এর দোষ, ওর দোষ, ইন্ডিয়ার দোষ, বিভিন্ন জনের দোষ দিতে আমরা ওস্তাদ। নিজেদের দোষ কতটুকু এটা আমরা বুঝি না। এই বিষয়গুলো টেকনিক্যালি চিন্তা করা উচিত, বিবেক দিয়ে বোঝা উচিত। সো এই হলুদ খাতটা কিন্তু আবার সেই নদীর আইলের নিচের দিকে না, এটা একদম উপরে, এটাও ছাড় দেয় নাই এই মানুষগুলো। আমি এই এলাকার জনগণকে বলবো, এই আমারই এলাকা, যে আপনারা সচেতন হন। প্রতি বছরই এখন থেকে পানি বাড়ার আশঙ্কা আছে, কারণ গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ, এই বিষয়গুলোর কারণে এখন প্রকৃতির উপরে আসলে আর খবরদারি করা যাবে না। প্রতি বছরই বন্যা হওয়ার সম্ভাবনা আছে। নিজেরা বাঁচতে হলে, নিজেদের প্রপার্টিকে বাঁচাইতে হলে এই বাঁধটাকে দখল করা থেকে মুক্ত করতে হবে। বাঁধে চাষবাস না করে অন্য জায়গায় গিয়ে করেন, যেখানে চাষবাসের জায়গা সেখানে গিয়ে করেন। এই বাঁধকে বাঁধের মতো থাকতে দেন, এখানে বন জঙ্গল করার দরকার নেই। আমি জানি না, প্রপার যারা এক্সপার্ট আছেন তারা জানবেন যে এই সকল গাছপালা লাগিয়ে আসলে এই বাঁধকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে নাকি এটাকে উপকার হচ্ছে, এটা আপনারা জানেন। কিন্তু আমার কাছে মনে হয় এই ধরনের এই যে বর্ষাকালে এখন ফসলগুলো তুলতে গেলে এখানে যে যে ফসল করা হয়েছে সেগুলো তুলতে গেলে বাঁধ ক্ষতিগ্রস্ত হবেই। সো শেষ কথা হলো, নির্লজ্জের মতো দখল করা, বাঁধ দখল করা বন্ধ করেন। বাঁধের উপরে এ ধরনের ভয়ঙ্কর কার্যক্রম বন্ধ করতে হবে এবং বাঁধের রক্ষণাবেক্ষণ করতে হবে। এটাকে নিজের সম্পত্তি না ভেবে এটাকে জনগণের সম্পত্তি এবং নিজেদের একটা সেফ গার্ড হিসেবে চিন্তা করতে হবে। নাইলে আসলে এবার কোনো রকম এই পারের লোকজন বেঁচে গেছে, ওই পারের লোকজনের উপরে ক্ষতি হয়েছে, নাইলে হচ্ছে প্রকৃতি ছাড় দিবে না। প্রকৃতি আপনাদেরও হচ্ছে যে একটু তার ধ্বংসলীলা দেখিয়ে ছাড়বে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।